ভাইয়ের সহ্য হচ্ছে না, এটার নাম হিংসা। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যেও এই রোগ রয়েছে। এক ভাই বরং সম্পদের মালিক হয়েছে, আর এক ভাই সহ্য করতে পারছে না। এক ভাই বিল্ডিং এর মালিক হচ্ছে, আর এক ভাই সহ্য করতে পারতেছে না। একজন বড় আলেম হয়ে যাচ্ছে, তারই সহকর্মী আর একজন এইটা সহ্য করতে পারতেছে না, এটার নাম হিংসা। বন্ধুগণ, ইউসুফ আলাইহিস সালামকে এমন ভালোবাসা শুরু করে দিল, ভালোবেসে বাবার থেকে অনুমতি নিয়ে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে রওনা দিলেন। রওনা দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে রওনা করলেন। কোথায় যাবেন? ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে এবার খেলতে যাবেন, আসলে খেলার জন্য যাবেন না, ইউসুফ পয়গম্বরকে মেরে ফেলার জন্য নিয়ে গেলেন। যখনই বাবার চোখের আড়াল হলেন, অমনি করে ইউসুফ আলাইহিস সালাম কাঁধের উপরে ছিলেন, কাঁধের উপর থেকে ফেলে দিলেন। ফেলে দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে মারা শুরু করে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বলতে লাগলেন, ভাইরা আদর করে নিয়ে আসলা, এখন আমাকে কেন মারতেছো? এবার ভাইরা বলতেছে, তোমাকে তো আদর করি নাই, বাবার থেকে দূরে আনার জন্য কৌশল করেছি। তোমাকে নাকি চন্দ্র সূর্য সেজদা করে, এখন তোমার চন্দ্র সূর্য তোমাকে বাঁচাক না, আজকে আর কেউ তোমারে বাঁচাতে পারবে না। এই বলে তার সেই রোবান ভাই ইউসুফ নবীর বুকের উপর বসে ইউসুফ আলাইহিস সালামের ঘাটটা মটকায় দিল। তখন মেজো ভাই বলল, এ কি করতেছো, এটা ঠিক হচ্ছে না, কিন্তু তার চেয়ে বরং ওকে আমরা কুয়ার মধ্যে ফেলে দেই। এই যে ডিসিশন, ডিসিশন নিয়ে হিংসার আগুনে বড় হতে পারবে না ইউসুফ নবী, তাকে নিয়ে কুয়ার মধ্যে ফেলে দিল। একমাত্র কারণ মনের মধ্যে হিংসা, যে আমাদের ভাই, আমরা থাকবো সাধারণ, আর সে হয়ে যাবে নবী, সে হয়ে যাবে প্রেসিডেন্ট, মানা গেল না। আজও পর্যন্ত ইতিহাস তাদেরকে ক্ষমা করে নাই। আল্লাহর কোরআনের ভিতরে তাদের ঘটনা রব্বুল আলামিন তুলে দিয়েছেন, যাতে করে পৃথিবীর মানুষ এর থেকে এর থেকে শিক্ষা গ্রহণ করে। হিংসুক এই জমিনের ভিতরে তার কোন জায়গায় কল্যাণ হয় না। এই দুনিয়ায় যেমন রোগে শোকে ভোগে, এই দুনিয়া থেকে এমন ভাবে বিদায় হয়ে যায়, আখিরাতের জীবন হয় তার জন্য আরো কষ্টকর। চিল্লে এখন নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, এজন্য আজকে এই হিংসুকের বিরুদ্ধে ওয়াজ করতে গিয়ে আমার নবীজির হাদিস মনে পড়ে যায়। মুসনাদে আহমদের ভিতরে চলে এসেছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা নবীজির খাদেম ছিলেন। তিনি বললেন, আজকে হঠাৎ করে নবীজি নামাজের আগে বললেন যে ইয়াতলু আলাইকুম, তোমাদের সামনে এখন একটা লোক আসবে।
ওহুয়া মিন আহলিল জান্নাহ, এই লোকটা জান্নাতের অধিবাসী। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের অধিবাসী। নবীজি ইতিপূর্বেই দশ জনকে জান্নাতের শুভ সংবাদ দিয়েছেন, আর এইজন স্পেশাল বলতেছেন। সাহাবায়ে কেরামদের মনের মধ্যে কৌতূহল, কে এই লোক, আমরা একটু দেখব এই লোকটা কে। জান্নাতের শুভ সংবাদ নবীজি দিলেন, সে জান্নাতে চলে যাবে, আমরা একটু এই লোকটাকে দেখব। মুসনাদে আহমদের ভিতরে এসেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি লেখা হাদিসের কিতাব মুসনাদে আহমদ, এই কিতাবের ভিতরে চলে এসেছে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হলেন এই হাদিসের রাবি। সাহাবায়ে কেরাম অপেক্ষা আছেন, একটু পরেই নাকি বেহেশতি লোক মসজিদে ঢুকবে। কে এই লোকটি আমরা সবাই দেখব। দেখা গেল একটা লোক মসজিদে নবীর ভিতরে ঢুকতেছেন। এই লোকটা সাধারণ একটা লোক, সুবহানাল্লাহ কোন, যারা নামি দামি এমন কেউ ঢুকতেছেন না। লোকটার পরিচয় দিচ্ছেন হাদিসের ভিতরে, ওই লোকটার ইয়াদে শেমালের মধ্যে তার জুতা, জুতা বাম হাতে, জুতা কোথায়, আর পানি দাড়ি বেয়ে বেয়ে টপ টপ করে পড়তেছে। এই লোকটা অজু করে আসছে, অজু করে নামাজের প্রস্তুতি নিয়ে আসছে, দাড়ি বেয়ে বেয়ে পানি ঝরছে, অত্যন্ত সাদাসিধা মানুষ। এই লোকটাকে সাহাবায়ে কেরাম দেখে রাখলেন। পরের দিন ওই একই সময় নবীজি বললেন, ইয়াতলু আলাইনা রাজুলুন আল আন, একটু পরেই এখন আমাদের সামনে একজন লোক আসবে, ওহুয়া মিন আহলিল জান্নাহ, লোকটা জান্নাতের অধিবাসী। সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছেন লোকটাকে দেখার জন্য, সবাই তাকাইয়া আছেন। দেখা গেল গতকালকে যেই লোকটা প্রথম মসজিদে ঢুকছিলেন, ঠিক সেই লোকটা, সাধারণ লোকটাই আবার মসজিদে ঢুকলো। সুবহানাল্লাহ কোন। এবারে নবীজি আজকের এই কথার পর পরের দিন তৃতীয় দিন আবার বললেন, আজও সেই লোকটা আসবে যেই লোকটা জান্নাতে যাবে। ইয়াতলু আলাইনা রাজুলুন আলআনা ওয়া হুয়া মিন আহলিল জান্নাহ। সবাই এইবার দেখতেছেন লোকটা কে হবে, ঠিক একই লোক আসলো। হযরত আমর ইবনুল আস বলেন, আজকে আর সারাসারি হবে না, এই লোকটাকে দেখব। আল্লাহ নবী কেন এই লোকটাকে জান্নাতি বললেন, আমি একটু দেখে আসব। হযরত আমর ইবনুল আস লোকটার পিছু নিলেন। মুসনাদে আহমদের ভিতরে চলে এসেছে বন্ধুগণ, বারো হাজার ছয়শো পঁচাত্তর নম্বর হাদিস মুসনাদে আহমদ। এই হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে, এই লোকটাকে দেখার জন্য হযরত আমর ইবনুল আস রওনা হলেন। ওই লোকটার পিছু পিছু গেলেন, গিয়ে বলতে লাগলেন, বাইরে আজকে রাত্রে আমি আপনার মেহমান হতে চাই।
আমর ইবনুল আস আসলে মেহমান হওয়ার জন্য যান নাই, তিনি গিয়েছেন ওই লোকটার বাড়িতে কি অবস্থা দেখবেন, ওই লোকটার স্পেশাল আমল কি আছে দেখবেন। নবীজি তিন দিন বললেন লোকটা জান্নাতি, এমন কি আমল লোকটার আছে একটু দেখবো। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। সাধারণ মানুষ, সাধারণ মানুষ বলে ভাই আমার বাড়িতে থাকবেন, আমাদের কারো কাছে বললে বলতাম বিবি সাহেবরে একটু জিজ্ঞেস করে নেই, কথা ঠিক না ঠিক? আমরা পারবো না সিদ্ধান্ত দিতে। মেহমান দেখলে অনেকের চেহারা, অনেকের চেহারার ভিতরে মলিন ভাব চলে আসে, মেহমান বরদাস্ত করতে পারে না, অনেক সময় দরজাও খোলে না। আল্লাহ নবীর সাহাবী বললেন ভাই আসেন, কারো কাছে জিজ্ঞাসার দরকার নাই, আসেন ভাই, সরাসরি সিদ্ধান্ত, কোথায় থাকবেন আপনি আমার ভাই, আপনি সাহাবী আমার বাড়িতেই থাকবেন। রাতের বেলা আছেন আমর ইবনুল আস, রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। ওই সাধারণ মানুষটাও আমর ইবনুল আসের পাশে এসে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। তাহাজ্জুদের নামাজ এমন একটা আমল, আল্লাহ নবী বলেন, আবু দাউদ শরীফের হাদিস, তাহাজ্জুদের নামাজ এমন একটা হাদিস, দাবুস সালেহিন, নেককারদের এটা আমল, নেককারদের অভ্যাস। তাহাজ্জুদের নামাজ যদি তোমরা পড়তে পারো, এই তাহাজ্জুদের নামাজ তোমাদের পরস্পরের শত্রুতা দূর করে দিবে, মনের হিংসা হাসাদ দূর করে দিবে, তাকাব্বুরি দূর করে দিবে, অহংকারী দূর করে দিবে। আল্লাহ কবুল করুন, সবাই বলি জোরে আমিন। রব্বুল আলামিন আমাদের সকলকে অহংকার মুক্ত, হিংসা মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। বন্ধুগণ আমার, এইবার সাধারণ লোকটাকে দেখার জন্য আমর ইবনুল আস সকাল পর্যন্ত ওয়েট করলেন। দেখেন যে আমি যেই আমল করলাম উনি সেই একই আমল করলেন। তাহাজ্জুদ নামাজের পরে আমরা আবার ফজর নামাজ পড়লাম, একসাথে ফজর নামাজও হলো, অতিরিক্ত কোনো আমল তো করলেন না। আমি দ্বিতীয় দিনও থাকবো। দ্বিতীয় দিন ওই লোকটার বাড়িতে মেহমান হলেন। দ্বিতীয় দিন ওই একই অবস্থা দেখলেন, সাধারণ মানুষ আমর ইবনুল আস দেখতেছেন আমি যেই আমল করি উনি সেই একই আমল করে, আমি যেই সময় তাহাজ্জুদ পড়ি উনি ওই সময় তাহাজ্জুদের নামাজ পড়েন, আমি যখন আওয়াবিনের নামাজ পড়ি এই লোকটাও আওয়াবিনের নামাজ পড়েন, অতএব আমার চেয়ে তো বেশি কিছু করেন না। আমি যখন আশরাকের নামাজ পড়ি উনিও আশরাকের নামাজ আদায় করেন, বেশি কিছু তো করেন না। আওয়াবিনের নামাজ আবার আমরা পড়ি কিনা জানি না। আল্লাহ নবী বলেছেন যে এই লোকটি প্রত্যেক রোজ মাগরিবের নামাজের পরে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়বেন, সিত্তা রাকাতিন। রব্বুল আলামিনের হাবিব বলেন, যেই লোকটা ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন তার আমলনামায় রব্বুল আলামিন বারো বছর নফল বন্দিগির সওয়াব লিখে দিবেন।
যে লোকটা ইশরাকের নামাজ আদায় করবেন ফজর নামাজের পরে, ফজরের নামাজের পর সূর্য উদয় পর্যন্ত বসে থাকবেন। সূর্য উদয় হওয়ার পরে দুই রাকাত ইশরাকের নামাজ পড়বেন। দুই রাকাত ইশরাকের নামাজ পড়লে রব্বুল আলামিন তার আমলনামায় একটা কবুল হজ আর উমরার সওয়াব লিখে দিবেন। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ নবী বলেন, আরো দুই রাকাত নামাজ যদি পড়েন, ওই লোকটার সারা দিনের দায় দায়িত্ব রব্বুল আলামিন নিজের হাতে নিয়ে নিবেন। সাহাবী আমর ইবনুল আস বলেন, দেখি আমি যেই আমল করি ইনিও সেই একই আমল করে, মনে হয় আমারে দেখে আমলটা করে না। এইবার বলেন, আমি তৃতীয় দিনও থাকবো। ওই লোকটা তো জানে না এই লোকটা কেন তিন দিন পর্যন্ত আমার বাড়ি থাকতেছে। এই লোকটার আসল উদ্দেশ্য তার আমল দেখা। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য এই লোকটার আমল কি আমি দেখব। তৃতীয় দিন মেহমান হয়ে আসেন, আজকে তৃতীয় দিনও দেখলেন একই আমল করলেন। তৃতীয় দিন, তিন দিনের পর তো আর মেহমান থাকা যায় না, ঠিক কিনা বলেন? তিন দিন হলো শরীয়তে মেহমান, তিন দিন পর্যন্ত মেহমান থাকা যায়, তিন দিন পরে রওনা হয়, এখন যাবেন। কিন্তু তার মনের মধ্যে মনে হলো আমার চেয়ে লোকটা ছোট, সে তো আমল করে, আমি যে আমল করি সেই একই আমল করলো, তাহলে এই লোকটা মনে হয় আমার চেয়ে তার অবস্থান দৃঢ় না, সে মনে হয় আর একটু নিম্নমানের হবেন। এজন্য সে দেখতেছেন যে আসলে আমল তো আমার চেয়ে বেশি করে নাই। তো যাবার সময় প্রশ্ন করলেন, বাইরে তোমার আমল কি? তোমার আমল তো আমি দেখলাম, নবীজি তোমার কথা তিন দিন বললেন তুমি জান্নাতি, এজন্য আমি তোমার বাড়ির মেহমান হয়ে আসছি, তুমি তো সেই খবরটা রাখো নাই বন্ধু। ও বন্ধু, আমি আসছি তোমাকে পরীক্ষা করার জন্য, তুমি স্পেশাল কি আমল করো এটা দেখার জন্য আমি এসেছি। লোকটা বলে, না ভাই, আমার স্পেশাল কোনো আমল নাই, আমি সাধারণ মানুষ, সাধারণ আমল করি। নবীজি তিন দিন তোমাকে বেহেশতি কেন বললেন? বলে, ভাই আমি তো দেখি না আমার কোনো আমল। আমার বিলাস রওনা হয়ে আসছেন, অনেক দূর চলে আসছেন, পিছন থেকে ডাক দিলেন ওই সাধারণ মানুষটা। ডাক দিয়া বলেন, ভাই রে চলে যাচ্ছে, শুনে যাও শুনে যাও, যেই কথাটা তোমাকে বলা হয় নাই, আমি এমন একজন মানুষ, আমার অন্তরটার ভিতরে কোনো মানুষের জন্য হিংসা নাই। এমন একটা মানুষ আমার, আমাকে যদি কেউ ক্ষতিও করে আমি ওই লোকটার ক্ষতি করার জন্য আমি ব্যস্ত হই না। আমার মনের মধ্যে কারোর জন্য হিংসা নাই, আমার মনের মধ্যে কেবেন নাই।
এজন্য আমি দেখি এই একটা আমল করি বিধায় আমার নবীজি মনে হয় আমার নামটা তিন দিন বেহেশতি বলেছেন। আমর ইবনুল আস সরাসরি নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই লোকটার কথা তিন দিন বললেন বেহেশতি, আমি ওই লোকটাকে দেখার জন্য গিয়েছিলাম, গিয়ে দেখলাম সেই লোকটার বাড়িতে সে তো আমার চেয়ে বেশি আমল করে না, তবে হুজুর সে আমাকে আসার সময় বলে দিয়েছে তার একটা আমল আছে, তার মনে কোনো হিংসা নাই, রিয়া নাই, কিবির নাই। চিল্লায় কোন মারহাবা। এই হিংসা নাই, কিবের নাই, রিয়া নাই। আল্লাহ নবী বললেন, একটু মুস্কি হাসি দিয়ে বললেন, আমর বিন আস রে, এই আমলটাই তাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। আমল কয়টা? এই হাসাদ নাই, অন্তরের মধ্যে হাসাদ নাই। এটা দুনিয়ার ট্যাবলেট খাইলে এটা দূর হবে না, ভালো ডাক্তার দেখালে এটা দূর হবে না। এটার জন্য দাওয়া নবীজি দিয়ে দিয়েছেন। হিংসা যদি দূর করতে চাও, যার সাথে তোমার হিংসা ভাব হয় ওই লোকটারে দেখলেই সালাম দিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। কি দেব? সালাম দিও, সালাম, আসসালামু আলাইকুম, আফসুস সালাম, সালামের প্রচলন করো। যেই লোকটা আলবাদি বিসালাম বারি উম্মিনাল কিবার, যেই লোকটা প্রথম সালাম দিল তার মনের মধ্যে কোনো প্রকার অহংকার নাই। সুবহানাল্লাহ কোন। আমরা সালাম দিতে পারি না, আমরা সালামের অপেক্ষায় থাকি। কিছু লোক আলেমদের আছে, আলেমদের বাহিরেও রয়েছে, আরেকজনের সালামের অপেক্ষায় থাকে, নিজে বড় সেজে থাকে। মনে রাখবেন, সালামের অপেক্ষায় থাকলে জান্নাতের টিকিট পাওয়া যাবে না। আল্লাহ নবী বলেছেন, যিনি সর্বপ্রথম সালাম দিল সেই লোকটাই হলো সর্বোত্তম ব্যক্তি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সুতরাং বন্ধুগণ, সালামের প্রচলন হইলে সালাম দিতে দিতে হিংসা দূর হয়ে যাবে। দ্বিতীয়, যার প্রতি এতই হিংসা তাকে হাদিয়া দেওয়া উচিত। তাহা দাও, তাহা বাও, হাদিয়া দাও, মহব্বত বাড়াও। সুবহানাল্লাহ কোন। হাদিয়া দিতে হবে। আমরা হাদিয়া দিতে জানি না, শুধু নিতেই জানি। এরকম কিছু পাবলিক রয়েছি, শুধু পরেরটা নিতে জানি, নিজে হাদিয়া দিতে জানি না। নিজের স্ত্রীকে হাদিয়া দেন, সন্তানকে হাদিয়া দেন, ভাইকে হাদিয়া দেন, এমনি ভাবে আপনার ফুফুকে হাদিয়া দেন, খালাকে হাদিয়া দেন, এমনি ভাবে যার সাথে হিংসা তাকেও হাদিয়া দেন। হাদিয়া এমন একটা ট্রিটমেন্ট, এই হাদিয়ার কারণে উভয়ের মধ্যে মহব্বত বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেছেন কে? আল্লাহর নবী। চিল্লায় কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। শুধু হাদিয়া দিয়ে ক্ষান্ত হব না। এরপরে যার সাথে শত্রুতা, এই শত্রুতা দূর করার জন্য আমার নবী আরেকটা দাওয়া শিখাইয়া দিলেন, ও দোস্ত, তোমার হিংসা যদি দূর করতে চাও, দোয়াই বলো আল্লাহর কাছে, আল্লাহ আমার অন্তরটাকে সাফ করে দাও, হিংসা থেকে কেবের থেকে আমার অন্তরটাকে তুমি সাফ বানায় দাও। রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। আজকে তো দোয়ার বিরুদ্ধে সকল প্রকার আয়োজন, দোয়া করা যাবে না, হাত উঠানো যাবে না, কিছুই করা যাবে না। ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আমার আল্লাহ বলেন, নামাজ শেষ করলেই দোয়া করার জন্য হাত উঠায় দাও। সুবহানাল্লাহ কোন। দোয়ার জন্য তুমি চেষ্টা করো, কষ্ট করতে থাকো। ওয়াইজা সালুল্লাহ সালু বিবুতুনি আকুফিকুম, আল্লাহর কাছে তোমরা যখন কিছু চাও তোমাদের হাতের তালু দ্বারা আল্লাহর দরবারে চাও। সুবহানাল্লাহ কোন। বন্ধুগণ আমার, আল্লাহর নবী তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী একদিন তেলাওয়াত করতেছেন সূরা ইব্রাহিম থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তেলাওয়াত করতেছেন, ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনাল ইনসি ওয়াল জিন। আল্লাহর নবী তেলাওয়াত করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, এই মূর্তিগুলো বহু মানুষ আর জিনকে পথ ভ্রষ্ট করে দিয়েছে। এরপরে নূহ আলাইহিস সালামের কথা পড়তেছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। বন্ধুগণ, রব্বুল আলামিনের এই দোয়া কোরআন শরীফ দেখে দেখে আল্লাহ নবী পড়তেছেন। মুসলিম শরীফের হাদিস দুইশো দুই নম্বর হাদিস, মুসলিম শরীফের দুইশো দুই নম্বর হাদিস। নবীজি আমার এই দুইটা আয়াত তেলাওয়াত করে বুঝতে পারলেন সকল পয়গম্বর উম্মতের চিন্তায় পেরেশান। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বলতেছেন, আল্লাহ আমার বহু বহু উম্মত ধ্বংস হয়ে গেছে মূর্তি পূজা করে করে, এই মূর্তিগুলো ওদেরকে ধ্বংস করে দিয়েছে। ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, রব্বুল আলামিন ওই মূর্তি পূজক ওদের মূর্তি পূজা ছেড়ে যারা আমার অনুসরণ করছে তারা কিন্তু আমার। ইব্রাহিম আলাইহিস সালাম এই বলে কান্দে। হযরত ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ আমার উম্মত এত অন্যায় করেছে, আপনি যদি শাস্তি দেন তবে তো ওরা আপনার বান্দা, আর যদি ওদের ক্ষমা করে দেন আপনি তো মহাপরাক্রমশালী। রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন আমার উম্মতদের মাফ করে দেন। দুই নবীর কান্না দেখে রফা ইয়াদাইহি, কোরআন শরীফ তেলাওয়াত করে নবীজি হাত দুইটো উঠায় দিয়া ফাবাকা, আল্লাহ নবী শিশুর মতো কেঁদে দিলেন। কেঁদে কেঁদে বলতে লাগলেন, উম্মতি উম্মতি, বলেন না মারহাবা। মুসলিম শরীফের হাদিস, আমার নবী দোয়ায় হাত উঠে দিয়ে কাঁদতেছেন উম্মতি উম্মতি বলে। উম্মতের মায়ায় উম্মতের চিন্তায় আল্লাহর হাবিব কান্দে।
হাত উঠাইয়া দিয়া, কি উঠাই দিয়া জোরে বলেন, দোয়ায় হাত উঠাইয়া আল্লাহর দরবারে কান্দে উম্মতি উম্মতি বলে। ও বন্ধুগণ, দুই নবী কান্দে, আমিও কান্দি। আল্লাহর নবী বলছেন, ওই দুই নবীর কান্না কোরআন শরীফে দেখলাম, রব্বুল আলামিন আমিও তোমার দরবারে কান্দি, আমার উম্মতরে তুমি মাফ করে দাও। এজন্য দোয়া, দোয়া মাঙ্গো, হাত তুলে দোয়া করতে হবে। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুক, সবাই বলি আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। যেমন আমরা দোয়া করব আল্লাহর দরবারে, দোয়ার ভিতরে নিজের জন্য চাইবো, আমার আত্মীয় স্বজনের জন্য চাইবো, আমার হিংসা দূর হয়ে যায় সেটাও চাইবো। সর্বশেষ আমাকে হিংসা দূর করতে হলে, অহংকার দূর করতে হলে, কলব সাফ করতে হলে আল্লাহর ওলির কাছে যেতে হবে, হক্কানি আউলিয়া কেরামদের কাছে যেতে হবে। চিল্লা এখন মারহাবা। আল্লাহর ওলিরা কি পারে? আলা ইন্না লিল্লাহি ইবাদান মান লাউ আকসামা আলাল্লাহি লা বাররা। আল্লাহর একদল মানুষ এমন রয়েছে, আল্লাহর দরবারে চাইতে দেরি আল্লাহ কবুল করে ফেলেন। আল্লাহর ওলিদের কাছে আমরা যাব, আল্লাহ ওয়ালা মানুষদের কাছে যাব, তাদের কাছে গিয়ে আমরা আল্লাহ রব আল্লাহ রব্বুল আলামিনের দরবারে মোনাজাত করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেন হিংসা মুক্ত, কেবের মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আর আমি দীর্ঘ লম্বা আলোচনা করতে চাচ্ছি না, যেহেতু অনেক বক্তা রয়েছেন, তারা এসে আলোচনা করবেন। এজন্য আমরা সবাই এই মুহূর্তে এই পরিবেশে একটু মহাব্বতে দরুদ পড়ি, সাল্লাল্লাহু মুহাম্মদ। কে আসবে? তা আমাকে শেষ করতে বললেন কেন? আমাকে স্লিপ দিছে কেন? সাল্লাল্লাহু আলা فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته صلى الله محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله। হাসর হবে তামায় জমিন, উম্মত বলবে পানি পানি, ওরে নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারণ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু
শেষ করে দিন, আসতেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু। মুআজ্জাজ হাজরিন, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু বক্তব্য পেশ করলাম। সবার কাছে দোয়া প্রার্থনা করছি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন, হিংসামুক্ত জীবন গঠন করার তৌফিক দেন, দান করেন। আমি সবার জন্য দোয়া করি, আমাদের সকলকে যেন আল্লাহওয়ালা মানুষ হিসেবে আল্লাহ কবুল করেন। সবাই বলি আমিন। আজকের এই মাহফিল যেন কবুল করেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এই বৈরী আবহাওয়া, তারপরও যারা আসতেছেন, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি যাদের উপর আছে তারাই মাহফিলে আসতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, কেন আলহামদুলিল্লাহ। এজন্য খাস করে আজকের এই মাহফিলের জন্য দোয়া করবেন, আজকের এই পরিবেশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেন, যেই পরিবেশে আমাদের এই পরিবেশটা বজায় রেখে আমরা যেন আমাদের প্রোগ্রামটা সুষ্ঠু সুন্দরভাবে শেষ করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আর দীর্ঘ লম্বা করতে চাই না। আজকের মাহফিল যদি মঞ্জুর হয়, এটাই আমাদের নাজাতের ওসিলা হতে পারে, ঠিক কিনা বলেন? এমন কোন জায়গা আপনি দেখবেন না পৃথিবীতে এমনি ভাবে রাতের বেলায় এই বৈরী আবহাওয়ায় বসে বসে দিনের আলোচনা শুনে শুধুমাত্র এই বাংলার জমিনে শুনতে পাবেন, এই বাংলার জমিনে দেখা যায়। অতএব বোঝা গেল এই বাংলার জমিনটা হলো আশিকে রসুলদের জমিন। সুবহানাল্লাহ কোন। এই জমিনে অগণিত অসংখ্য আউলিয়া কেরামদের পদচারণা, যার কারণে মহামারীতে এই দেশকে দাবায় রাখতে পারে নাই। এত বড় মহামারী হয়েছে, যেই মহামারী করোনার মতো মহামারী হয়েছে এই দেশের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করতেন এই দেশের সকল মানুষের মধ্যে ওই করোনার কারণে মানুষগুলো ডিস্ট্রয়, ধ্বংস হয়ে যেত, কিন্তু সেইটা তো আল্লাহ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর দয়া করি, মায়া করি এমন পরিবেশ তৈরি করেছেন আউলিয়া কেরামদের কারণে, আউলিয়া কেরামদের তোফায়েলে, আউলিয়া কেরামদের দোয়ায় আজ পর্যন্ত এই জমিনটা সুস্থ রয়েছে। এই জমিনের যে মানুষ আছে তারা সুস্থ আছে। অতএব আউলিয়া কেরাম তারা হলো পিলার, এই বাংলার জমিনের পিলার। বিভিন্ন অঞ্চলে পিলার রয়েছে, এই পিলারগুলো আমাদেরকে হেফাজত করতেছেন, তারা দোয়া করতেছেন আল্লাহর দরবারে। এই দোয়ায়, এই দোয়ার কারণে, এই দোয়ার ওসিলায় হেফাজত হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সবাই বলি আমিন। আজকের মাহফিল মঞ্জুর হোক, সবাই বলি আমিন। এই কবুলিয়াত নিয়ে আমরা সবাই যেন বাড়ি যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।